আমার কবর আছে আমার পরকাল আছে অতএব এ কথা যদি আমরা বুঝি তাহলে আমাদের সমস্ত কর্মকাণ্ডই হওয়া উচিত আল্লাহর জন্য আল্লাহর নির্দেশনায় রসুল্লাহ সাল্লামের তরিকা এটাই আমাদের জীবন আপনি যদি নাও বুঝেন মরে যাবেন আপনি যদি পুরাও বোঝেন মরে যাবেন খেয়াল করলেও মরে যাবেন বেখেয়াল খেয়াল হলেও মরে যাবেন অলসতার লোকটারও মৃত্যু হয় ব্যস্ততম লোক তারও মৃত্যু হয় কাজেই আমাদেরকে মরতেই হবে হাসি কিংবা কাঁদি আনন্দ কিংবা বেদনায় চলে যেতে হবে আমরা প্রত্যেক ইনশাআল্লাহ আমি এই মাদ্রাসা দেখে মাদ্রাসার এই সুন্দর আয়োজন দেখে এই জন্য বললাম এই সব কিছু যেন আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হয় আল্লাহ যেন গ্রহণ করে আল্লাহ যেন কবুল করে বলেন আমি এবার দেখেন এই আয়াত তিনটা আয়াত করছি অল্প কথায় এই তিনটা আয়াতের তর্জমা শুনাইলে আমার কথা শেষ প্রথম পাড়ায় দ্বিতীয় সূড়া একশো সাতাশ একশো আঠাশ একশো উনত্রিশ এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি এই অল্প একটু সময় এই তিনটা আয়াতের তর্জমা শোনাব এরপরে আমার কথা শেষ হবে ইনশাআল্লাহ এই তিনটা আয়াত মূলত ইব্রাহিম আলাই সাল্লামের ঘটনাকে দোয়াকে কেন্দ্র ইব্রাহিম আলহ সাল্লামের ব্যাপারে একটা বিশেষ কথা এখানে আসে এবং ইব্রাহিম একটা সেরা দোয়া কতগুলো কথা এখানে আল্লাহ তালা বলছেন এটা আসে ইব্রাহিম আলহ সালাম একজন অন্যতম নবী রসুল আল্লাহ তালার বহুতই পছন্দের

একটা লোক ইচ্ছা শুনলাম এক দেশে এক রাজা ছিল রাজার একটা পুতা ছিল এটা তো এক দেশে এক রাজা ছিল এই ঘটনা না এটা কোরআনের ঘটনা মানে শতভাগ সত্য ঘটনা বাস্তবিক অর্থেই সত্য ঘটনা এটা এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ কেন মাদ্রাসায় পড়াবেন সন্তান এটা আপনার জিম্মাদারি ছেলে মেয়েকে একটা ছেলে মেয়েকেও যেই মা বাপ তার একটা সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেছে ওই সন্তান বঞ্চিত করেছে ছেলেকে মেয়েকে ওই মা বাপ নিশ্চিত কেয়ামতের দিন ওরা জালেম হিসাবে হাসের ময়দানে উঠবে এবং ওই সন্তান তাদেরকে আল্লাহকে আল্লাহর সামনে বিচার প্রার্থী হবে মা বাবার বিরুদ্ধে এবং মা বাবাকে কে দিন ওই সন্তান ওই ছেলে ওই মেয়ে যে মা বাপ তার সন্তানকে দিন শিখায় নাই আল্লাহ চিনায় নাই আখেরা চিনায় নাই পরকাল চিনায় নাই ইবাদত আমলে বাধ্য করে নাই চেষ্টা করে নাই দিন রাত্রি ফিকির করে নাই কে দিন ওই সন্তান নিশ্চিত মনে রাখবেন ওই মা বাপকে হাসরের ময়দানের কুটি কুটি মানুষের সামনে সন্তান তার মা বাপকে বেজ্যুতি করে কোন সন্দেহ নাই সন্তান বেদজ্যুতি করবে ওই মা বাপকে কি ধরনের বেদজ্যুতি পায়ের নিচে ফালাইয়া মুরাইয়া ফাঁড়াইয়া এরপরে সন্তান জাহান নামে যা নিজ সন্তান তখন পিতা মাতাকে পায়ের নিচে ফালাইয়া মুরাইবে ফাঁড়াইবে এরপরে বলবে আল্লাহ আজকে এদেরকে বেস্রুতি কইরা অপমানিত করে আমি গেলাম জাহান্নামে নামে যাচ্ছি এরা আমারে বঞ্চিত করল আমি ছোটবেলায় বুঝতাম না আমি ছয় বছর বয়সে আমি কিছুই জানতাম না কিছুই জানতাম এই জন্য আল্লাহ তালা এখানে শিখাইছেন ইসাইল আল্লাহ বলেন ইব্রাহিম আমার ঘর পুনর্নির্মাণ করল এবং ইসমাইল অর্থাৎ ইব্রাহিম তার সাথে ছেলেকেও নিলেন নিয়া বাপ ফুতে এবার এক মনে এক ধ্যানে এক ফিকিরে আল্লাহর ঘর নির্মাণ করছে কাবা নির্মাণ করে এবার আল্লাহর কাছে ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে সাথে নিয়া আহা বোন কেমন সুন্দর বিষয় যে মনে করেন একজন বাবা ওনার বয়স তো পঁচাশি বছর আর ছেলেটার বয়স বছর তো কাছে হাত একটা বড় হাত একটা ছোট্ট হাত পিচ্ছি হাত একটা ছোট্ট মানুষের হাত আর একটা বড় মানুষের হাত তো দুই হাত একসাথে আল্লাহর কাছে এবার উঠাইছে উঠাইয়া ইব্রাহিম আলাই সাল্লাম কতগুলো দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহর ঘর বানিয়ে নিজের এবং নিজের সন্তানের জন্য পরিবারের ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর ঘর বানাইয়া দোয়া করছে এ দোয়ার মধ্যে কি বলছে দেখেন আর আমরা পরিবারের জন্য সন্তানের জন্য আমরা কি ভাবি আর উনি কি ভাবছে কি বলছে কি বলা উচিত এই শুধু এটা শোনে তাই ইব্রাহিম আলাই ইসমাইল কে সাথে নিয়ে আল্লাহর ঘর বা পুনর্নির্মাণ করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া শুরু করছে এবার এ দোয়া করতেছে রব্বানা মিন্না এক নম্বর দোয়া আয় আল্লাহ আমরা পিতা পুত্র মিলে আপনার ঘর নির্মাণ করলাম রব্বুল আল আমাদের এই আপনি কবুল করে নেন এই মেহনত আপনার ঘরের জন্য করেছি আপনার জন্য করেছি মাওলা আমারও কবুল করে নেন আমার সন্তানকেও কবুল করে নেন রব্বানা তাকাব্বাল মিন্না। আমরা দুইজনের ক্ষেতমত আপনি কবুল করেন আমি আমার সাধ্য মতো আপনার ঘর কাজ করেছি আমার সন্তান সন্তানের সাধ্য মতো ঘরের কাজ করেছে কারণ বাপ তো আর সমান সমানই টানছে না কারণ উনি হলেন সামর্থ্যবান সে তো বাচ্চা কিন্তু আপনি আমাদের দুইজনের মত কবুল করেন ইন্নাকা ও লালি ইব্রাহিম সাল্লাম বলেন আল্লাহ আপনি তো সব শুনেন সব জানেন আল্লাহ আপনার জন্য করেছি কিনা আপনার সন্তুষ্টির জন্য ঘর করলাম কিনা আপনার কাজ করলাম কিনা দুনিয়ার কেউ যদিও না জানে আপনি তো জানেন আপনি তো জানেন আপনি তো সব শুনেন তাহলে আপনাকে তো আড়াল করার কিছুই নাই আই নিশ্চয় আপনি সব শুনেন সব জানেন অতএব আপনি আমার দিলের খবরও জানেন আপনি আমার বাহিরের খবরও জানেন আমি আমার ছেলেকে কি বলছি আপনি সেটাও শোনেন আমার ছেলে আমার কি বলছে তাও আপনি জানেন সব আপনি শুনেছেন জানেন জানেন অতএব আপনি আমাদের পিতা পুত্রের এই খ্যাতমত কবুল করে নেন এই হলো এক দুই নম্বরের দোয়া রব্বানা মুসলিম এই দ্বিতীয় দোয়া হলো এক বাফ তার ছেলেকে নিয়ে আল্লাহকে বলতেছে আল্লাহ আমরা পিতা পুত্র দুইজনকেই আপনি ইসলামের উপরে দৃঢ়তা ইস্তেকামত মজবুতি দান করেন আমি যেন জীবন আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন দিনের উপরে ইসলামের উপরে থাকতে পারি আমার ছোট্ট মাসুম সন্তানকে আপনি এভাবে কবুল করেন আমার ছেলে ইসমাইল ও যেন মৃত্যু পর্যন্ত আপনার দিনের উপরে থাকে সন্তানকে আল্লাহর হাতে কষাই দিছে আল্লাহর হাতে তুলে দিছে সন্তানের জন্য ইসলাম চাইছে আল্লাহ আমি যেমন নামাজ পড়ি আমার সন্তানও যেন নামাজ পড়ে আমি যেমন আপনার হুকুম মানি আমার সন্তানও যেন আল্লাহর আপনার হুকুম মানে আমরা পাঁচ ভাই আমার আব্বা মসজিদই মামতি করতেন আলেম ছিলেন কিন্তু কোনো বড় মাদ্রাসায় পড়ায় নাই শুধু মসজিদেই মামতি করতো আব্বা প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন আমার বুঝ হওয়ার পরে আমি হাজার হাজার বার শত শতবার দেখছি আমার আব্বার লগে আমি কত দোয়ায় আব্বার সাথে নামাজে যাইতাম সবে সবে বরাত কদর তারা আমার আব্বা খুব মুনাজাতের মধ্যে আমি গুলা দোয়া সরি হইতাম বাসাতে এসে এসে মারে শুনাইতাম আব্বা কিতা কয় দোয়ার মধ্যে তো সব বলতে পারতাম তো আমরা পাঁচ বাই আমি বুঝ হওয়ার পরে সবসময় শুনতাম আব্বা বলতো আল্লাহ আমার ছেলেদেরকে হকানি রব্বানি আলেম বানা এ কথাইটাই কইতো আব্বা তা আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ভাই আল্লাহর দয় আল্লাহ করাইছেন পাঁচজনই আলেমে দিন হয়েছে পাঁচও জনই কিন্তু মজার একটা বিষয় হল আমরা পাঁচ ভাই এই পর্যন্ত বহুবার আমি একটু কম করছি বাকি অন্যরা আমিও সামান্য একবার চেষ্টা করছি ব্যবসায়িক লাইনে টাকা পয়সা খাটাইয়া লাভবান হওয়ার জন্য আমরা পাঁচ বাই বহুবার চেষ্টা করছি এই পর্যন্ত যতবারে আমরা পাঁচ বাই যে বাইয়ে ব্যবসায়িক কোন লাইনে টাকা খাটাইছি বা চেষ্টা করছি মনে মার খেয়েছি শক্ত মারি মারি যে মায়ের আর নাই এক করে এ নাই মানুষ তো কিছু লই আই হ্যাঁ লাভটা তো ফুজি নাই সুতরাং এক রে একজনের না আরে এইটা কি আমি সব সময় তো আমার ভাইদেরকে আমি অনেকবার বলছি মেজো ভাইয়ের হাত ধইরা ছোট ভাই করে হাতে ধইরা আমি অনেক সময় বলছি অহনও বলি ভাই করে যে ভাই আমি একটা বুঝা বুঝজি আমার আব্বা আল্লাহর কাছে এমনি কইছে এমনি কবুল হইছে আপনার কোনো দোকান কয় না ব্যবসা কয় নাই আমার আব্বাই যদি আমাকে লাগে আটটু টাকা পয়সার কথা কইয়া যাইত তাহলে হে লাইনে আপনারা পারতেন আব্বাই বলে গেছে আল্লাহ সন্তানদেরকে আলেম বানান বাপে যেমনি কইছে এটাই কবুল হইছে বাপে আমগুল কি চায় নাই দুনিয়ার ব্যবসা চায় নাই এই জন্য হয় না নাইলে দুনিয়ার সব মানুষে আমার এক বঞ্জামাই আছে আঠাশ বৎসর মনোকম কক্ষে উনি বিদেশ যাইতে চাইছে উনার সাথে শত শতবার আমি ওরম দেখছি উনি যায় বিদেশ যাইতে আছে মানে ডাকা হ্যান্টাইলিসে এয়ারপোর্ট ওনার সাথে সবার ফ্লাইটে একবার শুধু জীবনে উনি হে পাশে গেছে মানে ওই দেশে যেই দেশে ওই দেশের এয়ারপোর্টের থেকে ফেরত দিচ্ছে আল্লার দয়া দিকে যাইতে দিচ্ছেন কি ব্যাপারটা কি কত কত মানুষ কি চলে গেল বিদেশ যা বিদেশ কি খুব কঠিন কিছু কথা বলেন না তাইলে এই আপনাদেরকে বললাম এটা মনে রাখতে হবে নিজের সন্তান নিজের পরিবার পরিজনের জন্য আল্লাহর কাছে দুনিয়া চাওয়ার দরকার নাই আখেরাত চাইতে হয় এই যে উনি চাইলেন রব্বানা নবী বললেন আল্লাহ আমি এবং আমার সন্তান ইসমাইলকে ইসলামের উপরে মজবুতি দান করেন দৃঢ়তা দান করেন মৃত্যু পর্যন্ত যেন আমিও আমার সন্তান ও দিনের উপরে থাকে ইসলামের উপরে থাকে এরপরে তিন নম্বর দোয়া এক নম্বর দোয়া হলো আল্লাহ আমাদের খেদমত টুকু কি করেন কবুল করেন দুই নম্বর দোয়া হল আল্লাহ বাপু দুইজনকেই আপনার ইসলামের উপরে দিনের উপরে দৃঢ়তা মজবুতি কামক দান করেন তিন নাম্বার এবার উনি চিন্তা দোয়া করে দেখেন এখন তো দোয়া করলো নিজের লাইগা আর এই ছেলের লাইগা কিন্তু আল্লাহ চাহিল তো ও চির এই তার তো জিভুত হইব হইব না আবার ইসমাইল বড় হবে বিবাহ করবে তারও তো সংসার হবে ভবিষ্যতে উনার তো নাতি নাতনি হবে তাদের ঘরে আরো হবে এভাবে তো কেয়ামত পর্যন্ত ওনার বংশের একটা ধারা চলতে থাকবে এবার উনি আহ কি ইব্রাহিম নবী উনি বলছে কেয়ামত পর্যন্ত আমার যে বংশধারা ইসমাইলের যেই বংশধারা এই বংশধারায় কেয়ামত পর্যন্ত আপনি আপনার অনুগত উন্মতে মুসলিমা হিসাবে আমার বংশধরের একটি অংশকে অবশ্যই কবুল করেন এমন যেন না হয় একশো বছর পরে ভালো বংশ ছিল নেককার বংশ ছিল নামাজি বংশ ছিল দাদা নেককারা ছিল বাপ ন্যাক্কার ছিল। ফুতো কিছু কিছু নামাজ পড়তো এরপরে আইয়া সত্তর বছর পরে আর কেউ নামাজ করে না কেউ কেউ আল্লাহরে চিনে না সব আল্লাহর নাফরমানি করে শেষ ইব্রাহিম আল্লাম বলছে এমন যেন কখনো না হয় কেয়ামত পর্যন্ত আমার বংশ ধারায় একটা অংশ যেন এমন থাকে যে যারা সর্বদাই কুম্মতে মুস্তিমা আপনার আনুগত্য আপনাকে আত্মসমর্পণ কৃত আপনার অনুসার আপনার আদেশ মানে এরকম মুসলিম একটা গ্রুপ একটা বংশের একটা অংশ কেয়ামত পর্যন্তের জন্য আপনি কবুল করে নেন হা এই জন্য হাদিসে আছে আমাদের নবী সাল্লাহ সাল্লামের কাছে একবার মদিনার সাহাবিরা দোয়া চাইছিল আনসার ওনারা বলছিল ইয়া রাসুল আল্লাহ আমাদের আনসার যারা আমরা মদিনার আপনার সাহাবিদেরকে মক্কার সাহাবিদেরকে সাহায্য সহযোগিতা করেছি জীবনভর আপনি আমার একটু দোয়া করেন হাদিসা আছে নবীজি দোয়া করছে আল্লাহ মক ফিরিল আনসার আল্লামার আনসারি মদিনার সাহাবীদেরকে মাফ করে দেন এরপরে নবীজি বলছে ও বেনিল আনসার আল্লামার আনসারীদের সন্তানদেরকে মাফ করে দেন বা না এ আনসার তাদের সন্তানের সন্তানদেরকে মাফ করে দেন এইভাবে পাঁচ ছয় বার বলছে নবী অর্থাৎ আল্লাহ শুধু এদেরকে না এদের আগত خاندان যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকেও maaf করো তাদেরকেও maaf করে দাও দাও আমিন দুররিয়াতিনা উম্মাতাম মুস্তিমাতাল্লাক আল্লাহ আমাকেও ইসলামের উপরে দৃঢ়তা দেন আমার সন্তান اسماعিলকেও দেন আমার বংশধারা اسماعিলের বংশধারাকে কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা বানান আপনার অনুগত বান্দা বান একজন মুসলমানের স্বার্থকতা মিয়া আমনে তো তিরিশ বছর খাইছেন দাইছেন সুদে ঘুষে কিস্তিতে লোনে খাইয়া দাইয়া এরপরে চলে গেলেন মিয়া এরপরে যদি বংশধর এমন হয় পঞ্চাশ বছর পরে আপনার বংশের কেউ আল্লাহ চিনে না নবী চিনে না আখেরাত চিনে না তো আপনার কবরে স্বভাব যাবে কেমনে আপনার কবরে স্বভাব যাবে কেমনে আপনার বংশধর তো আল্লাহ চিনেন আখেরাতে তো চেনে না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এরপরে তিনি বললেন ও আরিনা মানা সিকানা তাহলে চতুর্থ নাম্বার দোয়া ইব্রাহিম বলে আল্লাহ আপনার ইবাদতের যত নিয়ম কানুন সমস্ত নিয়ম কানুন আপনি আমাদেরকে দেখায়া দেন বলে দেন শিখায়া দেন আমরা যেন আপনার হুকুম মোতাবেক আপনার কানুন মোতাবেক আপনার প্রতিটা ইবাদত যেন করতে পারি এটা আপনি আমাদেরকে বলে দেন পথ বাতলে দেন আপনি শিখায় অর্থাৎ বুঝাইছে আপনার ইবাদত যেন মঙ্গরা না করি বরং আপনার নির্দেশনা মত যেন করতে পারি এমন পথ আপনি আমাদেরকে দেখায়। অনেক মানুষ আছে আহা এমনি নমাজ তো রেহা আপনি জিজ্ঞাসা করেন তাপ বাতিয়া দা সুরা নুরানির বাচ্চা ও শুনলে হাসবো আর তা তু সাসা তো একটা বাচ্চা যদি আমগো মাদ্রাসা গুলোতে এরাও শুনে এরাও এই সাসার এগুলা শুনলে হাসতে হাসতে পানি ফরব তো কি নামাজ যার সুরা হয় না যার একটা দোয়া ঠিক নাই রুকু সেজদা ঠিক নাই আত্মা হইয়া তুটাও ঠিক মতো পড়তে না কিচ্ছু পারে না হ্যাঁ ওড়িয়ার নাম এটা কয়েকটা নমাজ কি নমাজ এটা এই নামাজের তো কোনো ফায়দা নাই অশুদ্ধ ভুল যেই নামাজ সুরা কেরা কালাম তসবি ভুল অশুদ্ধ কোদার কসম ওই নামাজ হবে না এটা কোনো নামাজ না নামাজ না ফালিয়াম আমালান আমাল আল্লাহ শর্ত করছে কোরআনে আল্লাহ বলে দিছে আল্লাহ বলবে বান্দা আমি বলে গেছি তুমি গুরুত্ব দাও এটা তোমার বিষয় আল্লাহ বলছে তোমরা প্রত্যেকে যদি জান্নাত পেতে চাও এক নম্বরে তোমাদের প্রতিটি আমল বিশুদ্ধ করো বিশুদ্ধ করো ইমানকে বিশুদ্ধ করো দিনকে বিশুদ্ধ করো আখলিস আমালুল কালীন আমাদের নুরানি এই মাদ্রাসাগুলো যে নুরানি ফরায় প্রথম হাদিস এক নম্বর হাদিস শিখায় এটা মানে প্রথম কথা আখলিস তোমার দিনকে খাঁটি খাটি করো আমলকে খাটি বলছেন আল্লাহ আপনার যত ইবাদত আছে ইবাদতের যাবতীয় নিয়ম কানুন আপনি আমাদেরকে দেখায় দেন বলে দেন বাতলায়েন অতুবা যাই না এরপরে বলছেন আল্লাহ যত গুণা করেছি পাপ করেছি অপরাধ অপরাধ নাই ওনাদের ওনারা নবী নবীদের কোনো গুনা হয় না তারপরও বলতেছে আল্লাহ আপনি আমাদের অপরাধ থেকে আমরা তওবা করতেছি আপনি আমাদের তওবা কবুল করে নেন ওনারা চাইছে আমাদের গুনায় ভরা আমরা গুনা মাফ গুনা মাফ চাইতে পারি না আমরা বসে থাকি নব্বই বৎসর বয়সে বুড়া মিয়া যখন অসল হইয়া লম্বা হইয়া সোজা হইয়া যখন শ্বাস টানে একারে নিঃশ্বাস টানতেছে দম টানতে আছে এই সময় একশো টাকা দিয়া হুজুর ডেককে আনে হুজুর রিদিয়া তোবা ভরা মস্কারি করে আর আল্লাহর সাথে মস্কারি করে হ্যাঁ গুনা করলেন আমনে তবা ভরায় হুজুরে ওটা জানেও না কিসের তওবা ওনা তখন হুঁসে নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইন্নাকা আন্তাত তাওয়াবুর রাহিম এই ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আল্লাহ নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী আপনি দয়াবান কাজে আপনি আমাদের তওবা কবুল করে নেন আপনি আমাদেরকে ইবাদতের নিয়ম কানুন দেখাইয়া দেন আপনি আমাদের বংশধারায় সর্বযুগে মুসলিম হিসাবে কবুল করেন আপনি আমরা বাপ ফুদকেও ইসলামের উপরে দৃঢ়তা দেন আমাদের আমলগুলো কবুল করেন সর্বশেষ আল্লাহর কাছে ইব্রাহিম নবী বলছে রব্বানা বাবা ফিহিম রসুল আম মিনহুম সুহান ইব্রাহিম আলহী সাল্লাম এবার বলছে আল্লাহ কেয়ামত পর্যন্ত আমার যে বংশধারা আসবে এই বংশধারাতেই আমি আপনার কাছে বিশেষ দোয়া করছি যে আমার এই বংশধারায় আমার ইসমাইলের বংশে আপনি আখি জমানার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলে সাল্লাম সেই আখেরি বন্ধু আখেরি নবীকে আমার সন্তান ইস্মাহিলের আমার বংশে আপনি পাঠান কেন কেন ইয়াথলু আলেই হিম আয়াতিকা অয়ো আল্লি মুহাম্মুল কিতাবা অলে এক মাতা অয়ু সা কি হিম আমার বংশধারাকে কোরান শিখাবে কোরান এবং সুন্দর তালিম দিবে অন্তর পবিত্র করে গুণামুক্ত করে দিবে অর্থাৎ আমার বংশধারাকে যেন জান্নাতের উপযোগী করে বানায়া দেয় এই জন্য আমি আপনার কাছে আর্জি করি আখেরি নবী মুহাম্মদ আখেরি পয়েগাম্বর আখেরি বন্ধু আপনি আমার বংশেদান সুভান ইন্নকা আনতাল তাল আজিজুল হাকিম এরপরে সর্বশেষ ইব্রাহিম আলাইসাল্লাম বেশি চাইছি না আপনার কাছে যা চাইছি আপনি তার চাইতে বড় আজিজ ক্ষমতাবান আপনি আরও বেশি দিতে পারেন আপনার কাছে আরও বেশি আছে আরো বেশি আছে আপনি মহা ক্ষমতাবান আপনি মহা জ্ঞানী প্রজ্ঞাময় কাজে আমি বেশি না তাইলে একজন বাবা তার সন্তান সহ আল্লাহর কি চাইলেন আখেরাত চাইলেন ইবাদত চাইলেন মাফ চাইলেন বংশধারাকে যেন আল্লাহ পাক দিনের উপরে রাখে এটা চাইলেন অতএব আজকে এই শেষ কথা এটাই আমরা যেন মনে রাখি যে আমাদের এই যে ছোট ছোট বাচ্চা এই বাচ্চাগুলো যেন দিন শিখে এটা যেন প্রত্যেকটা বাবার স্বপ্ন হয় যে আমার জীবনে ঘর করে দিলাম আর না দিলাম বাড়ি করে দিলাম আর না দিলাম আমার সন্তান আমার পরিজন যেন আল্লাহকে চিনে সেজদা করে যেন নামাজ পড়ে যেন দিন শিখে আমি ওই যে বললাম আমার বাবার পাঁচ ছেলে আমরা দুই সালে আমার আব্বা ইন্তেকাল করছে আল্লাহর দয়ায় আমার আব্বা জীবিত থাকতে থাকতেই আমরা পাঁচ ভাইয়ের মাদ্রাসার পড়ালেখা শেষ হয়ে গেছিল আব্বা জীবিত থাকতেই দেখছে আমাদেরকে যে আমরা পাঁচ বাইরে মাদ্রাসার পড়া শেষ হয়েছে আল্লাহর দয়ায় তো আব্বা দুই হাজার সালে ইন্তেকালের সময় সন্তানরা আলেম হইছে সবাই কিন্তু আমার আব্বা আমাদের পাঁচজন ভাইয়ের জন্য কোনো একটা ঘর বাড়ি বিল্ডিং করে দিয়ে যাইতে পারে নাই আমরা সরকারি বাসার মধ্যে থাকতাম আর একটা ছোট্ট ঘর ছিল ভাড়া দিতাম অল্প কয় টাকা সেটা আমরা সবাই থাকার উপযোগী না কিন্তু দুই সালে আব্বা যখন ইন্তেকাল করে তখন আমাদের কোনো ভাইয়ের ঘর ছিল না ছিল না আমাদের কিন্তু সব ভাই আলেম ছিল তখন আলহামদুলিল্লাহ তো পরবর্তী নয় বছরের মাথায় গত বছর দুই সাল পর্যন্ত নয় বছরের ব্যবধানে পাঁচ ভাই আলাদা জমিও কিনছি আলাদা বিল্ডিংও করছি এখন পাঁচও বাইরে বিল্ডিং আছে পাঁচ বাইর বিল্ডিং এতে সোফা আছে টাইলস আছে আপনার ফ্যানও ঘরে খাট বাড়ি ফেলেট বাড়ি এডি সবার ঘরে আছে তাহলে কাজেই সোফা খাট ফার্নিচার ফেলেট বাড়ি এডি কোনো আশ্চর্য কিছু আশ্চর্য এটি বাফে যদি করে না দিয়েও যায় তো ফারা যায় এটি কোনো এত এত আশ্চর্য না যে আপনি সুদের টিয়া দিয়া ঘুষের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া বাটফারি করে সিটারি করিয়া আমনি থাকতে সোফা বানাই দিয়ে দেয় আমনের পুতে পারবে না বুয়া একেবারে মানুষ এটা বেটা এগুলো কোনো বিষয় না বিষয় হল দিন বিষয় হলো ইমান আমাদের স্বপ্ন থাকবে যে আমি আমার স্ত্রী সন্তানের জন্য দিন ও ইমানের ফিকির করব। আল্লাহ আমাদেরকে তৌফিক ফিক দেন আজকের এই মাদ্রাসা নূরে মদিনা আল্লাহ কবুল করে নেন